IPL 2025-এর কিন্তু ঘন্টা বেঁচে গেছে। হ্যাঁ বস, গতকাল রাতে কিন্তু আপডেট বেরিয়ে গিয়েছিল যে IPL কলকাতা নাইট রাইডার্সের ম্যাচ কবে, IPL প্রথম ম্যাচ কবে, কবে থেকে শুরু হচ্ছে IPL, ঠিক আছে, সেটাই বলবো কিন্তু আজকের এই ভিডিওতে। তবে তার আগে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু একটা ছোট্ট সাবস্ক্রাইব করে দিও যদি ক্রিকেটকে ভালোবেসে থাকো তবে। দেখো, IPL 2025 নিয়ে আমরা সকলেই কিন্তু প্রচণ্ড পরিমাণে এক্সাইটেড। তবে এই মুহূর্তে সবথেকে দুটো টিমেরই মানে এখনও পর্যন্ত একটা চিন্তার বিষয় যে প্রত্যেকটা টিম ক্যাপ্টেন কিন্তু ঘোষণা করে দিয়েছে, এক্সেপ্ট কলকাতা নাইট রাইডার্স এবং দিল্লি ক্যাপিটালস। এই দুটো টিম কিন্তু অফিসিয়ালি কোনো ক্যাপ্টেনের নাম কিন্তু ঘোষণা করেনি এই মুহূর্তে। সবাই যার জন্য অপেক্ষা করছে। আর গতকালই কিন্তু আরসিবি তাদের ক্যাপ্টেনের নাম ঘোষণা করে দিয়েছে, রজত পাতিদার তাদের ক্যাপ্টেন কিন্তু হতে চলেছে IPL 2025 থেকে। তো দেখা যাক পারফরমেন্স কেমন হয়। তবে আজকের এই ভিডিওতে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে 22শে মার্চ কিন্তু কলকাতা নাইট রাইডার্স তাদের প্রথম ম্যাচ খেলবে IPL 2025-এর ওপেনিং ম্যাচ বলতে পারো নাম, প্রথম ম্যাচ IPL 2025-এর 22শে মার্চ কিন্তু খেলা হবে। সেটা হবে অবশ্যই কলকাতার ইডেন গার্ডেন্সে, কলকাতা নাইট রাইডার্স বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। হ্যাঁ বস, KKR বনাম আরসিবি ম্যাচ দিয়েই কিন্তু IPL 2025-এর বাজনা কিন্তু বাজবে। শুরুর ম্যাচ কিন্তু এটাই। তোমরা কতটা এক্সাইটেড এই ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। এই আপডেটটা কিন্তু গত রাতেই বেরিয়ে গেছে যে KKR বনাম আরসিবি ম্যাচ দিয়েই কিন্তু IPL 2025 শুরু হবে এবছর। তো তোমরা কতটা এক্সাইটেড আর কে কে এই ম্যাচটা দেখতে ইডেন গার্ডেন্সে যেতে চাও নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও।